একটি ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের শ্রেষ্ঠত্ব প্রকাশ করেছেন। আল্লাহ তাআলা যখন দুনিয়ার জমিনে হজরত আদম আলাইহিসসালামকে প্রেরণ করতে চাইলেন, তখন ফেরেশতারা যা বলেছিল তার প্রেক্ষিতে আল্লাহ তাআলা ফেরেশতাদের পরীক্ষা করার জন্য দুইজন ফেরেশতাকে দুনিয়ার জমিনে পাঠান। আল্লাহ তাআলা জহুরা নামক এক নারীকে অত্যধিক সৌন্দর্য দিয়ে দুনিয়ার জমিনে পাঠান এবং সেই নারীকে দিয়ে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পরীক্ষা করান, যার ফলে প্রমাণিত হয় যে ফেরেশতারা নফসের নিয়ন্ত্রণ করতে পারেনি, কিন্তু মানুষদের মধ্যে অনেক মানুষ রয়েছে যারা নফসের গোলামি না করে আল্লাহ তাআলার গোলামি করে শ্রেষ্ঠত্ব অর্জন করেছেন। এটাই আল্লাহ তাআলার মূল পরীক্ষা ছিল। সুবহানাল্লাহ। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, অর্থাৎ আল্লাহ পাক যখন হজরত আদম আলাইহিসসালামকে জমিনে নামিয়ে দিলেন, তখন ফেরেশতারা নিবেদন করলেন, হে পরওয়ারদিগার, আপনি জমিনে এমন লোক সৃষ্টি করবেন যারা ঝগড়া ফ্যাসাদ করবে, রক্তারক্তি করবে, এবং আমরা তো সার্বক্ষণিক আপনার তাসবিহ পাঠে রত আছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি। আল্লাহ পাক তখন বললেন, আমি যা জানি তোমরা তা জানো না, তোমরা অবগত নও। তারা নিবেদন করলেন, হে আমাদের পরওয়ারদিগার, আমরা মানুষ থেকে আপনার অধিক অনুগত। আল্লাহ পাক বললেন, তাহলে তোমাদের মধ্য থেকে দুজন ফেরেশতা আমার সম্মুখে পেশ করো, আমি তাদেরকে পৃথিবীতে প্রেরণ করব এবং দেখা যাবে তারা সেখানে কী রকম আমল করে। তখন তারা আরজ করলেন, আয় আল্লাহ, এ পরীক্ষার জন্য হারুত আলাইহিসসালাম এবং মারুত আলাইহিসসালাম এ কাজের জন্য অধিক উপযোগী, কেননা এরা খুবই পুণ্যবান ফেরেশতা। আল্লাহ পাক তখন তাদেরকে জমিনে প্রেরণ করলেন। এদিকে তাদের জন্য জোহরাকে মানুষের চেয়ে অধিক সৌন্দর্য দিয়ে প্রেরণ করা হয়। জোহরা যখন এ দুজনের নিকট এলো, তারা তখন তার দেহ কামনা করল। সে বলল, আল্লাহর শপথ, তা হবে না, তোমরা যতক্ষণ না শিরকের কথা বলবে। তারা বলল, আল্লাহর শপথ, আমরা কোনো ক্রমেই আল্লাহর সাথে শিরক করতে পারবো না। তখন জোহরা তাদের কাছ থেকে চলে গেলেন, তৎসঙ্গে একটি শিশু নিয়ে চলে গেল। তবু তারা তার দেহ ভোগের কামনা করে। সে বলল, আল্লাহর কসম, তা হবে না। সে বলল, আল্লাহর কসম, তা হবে না, যতক্ষণ না তোমরা এ শিশুটিকে হত্যা করবে। তারা বলল, আল্লাহর কসম, আমরা কখনোই এই শিশুকে হত্যা করতে পারবো না। তবুও সে মহিলা চলে গেল। কিছুক্ষণ পর মহিলা এক পেয়ালা মদ নিয়ে ফিরে এলো। তখন তারা তার দেহ ভোগের কামনা করে। তখন সেও বলে, আল্লাহর কসম, কখনোই তা হবে না, যে পর্যন্ত না তোমরা শরাব পান করবে। তারা শরাব পান করলে নেশাগ্রস্ত হয়ে যায় এবং মহিলার উপর ঝাঁপিয়ে পড়ে। তৎক্ষণাৎ শিশুটিকে হত্যা করে। জ্ঞান ফিরলে মহিলা বলল, আল্লাহর কসম, তোমরা তো কিছুই অবশিষ্ট রাখলে না।
যে কাজগুলো তোমরা আমার সাথে ঘৃণা করছিলে সেগুলো নেশা অবস্থায় করে ফেললে। তারপর এ দুজনকে শাস্তিদানের নিমিত্তে দুনিয়া ও আখেরাতের আযাবে স্বাধীনতা দেয়া হলো, অতঃপর তারা জাগতিক আযাবই মেনে নিল। এই ঘটনাটি বাইহাকি মুসনাদে আহমদ হাদিসে উল্লেখ রয়েছে।